divya-ramayan স্বামী অপূর্বানন্দ, অরণ্য কান্ড পঞ্চম পর্ব। ভরতকে সান্ত্বনা দিয়ে রাম সস্নেহে বললেন, ভাই, আমাদের পিতা স্ত্রীবশ বা মূঢ়বুদ্ধি হয়ে এ ব্যবস্থা করেননি। তিনি সত্যবাদী ছিলেন, তাই পূর্ব প্রতিশ্রুতি অনুসারে মাতা কৈকেয়ীকে দুটি বর দিয়েছিলেন। আর আমিও পিতা ও মাতা কৈকেয়ীর নিকট প্রতিজ্ঞাবদ্ধ হয়েছি যে তাদের আদেশ পালন করব। তুমি আমার সন্তোষার্থে রাজাকে ঋণমুক্ত করো, আমাকেও সত্য পালনে সাহায্য করো। সন্তান পুত নামক নরক হতে পিতাকে ত্রাণ এবং ইষ্ট ও পূর্ত কর্ম দ্বারা পিতাকে স্বর্গলোকে প্রেরণ করে, সর্বপ্রকারে রক্ষা করে, সেজন্যই পুত্র নামে অভিহিত হয়। অতএব হে পিতার প্রিয় পুত্র ভরত, তুমি পিতাকে নরক থেকে পরিত্রাণ করো। পিতামাতা পুত্রের জন্য যে কষ্ট ভোগ করেন তার একদিনের ঋণও পুত্র সমগ্র জীবনে পরিশোধ করতে পারে না। বীরশ্রেষ্ঠ, তুমি হৃষ্টচিত্তে অযোধ্যায় যাও, আমিও প্রীতমনে দণ্ডকারণ্যে প্রবেশ করে পিতৃঋণ পরিশোধ করি। আমরা চার ভাই রাজা দশরথের চারিটি সুপুত্র, অতএব আমরা পিতাকে সত্যভ্রষ্ট করব না। হে ধর্মপ্রাণ ভরত, এতে তুমি বিষণ্ণ হয়েও না। রামের কথা শুনে বিশাল বক্ষ ভরত অতিশয় দুঃখিত চিত্তে সমীপবর্তী সুমন্ত্রকে বললেন, সারথি, তুমি শীঘ্র কুশ বিছিয়ে দাও। আর্য আমার প্রতি যে পর্যন্ত প্রসন্ন না হন সে পর্যন্ত আমি অনশনে দ্বারদেশে কুশশয্যায় একপাশে শয়ন করে থাকব। সুমন্ত্র ইতস্তত করছেন দেখে ভরত নিজেই রোদে কুশ বিছিয়ে জলস্পর্শ ও আচমন করে পূর্বমুখী হয়ে তাতে উপবেশন করলেন। ভরতের এ প্রকার কঠোর ব্রত গ্রহণ দেখে রঘুনন্দন আবেগ ভরা কণ্ঠে বললেন, ভরত, আমি এমন কি অন্যায় কাজ করেছি যাতে তুমি এই দুরূহ ব্রত গ্রহণ করলে? ক্ষত্রিয়দের প্রায়োপবেশন অনুচিত। তুমি ওঠো, এ দারুণ ব্রত পরিত্যাগ করে অযোধ্যায় প্রত্যাবর্তন করো। ভরত তখন পুর ও জনপদবাসীদের সম্বোধন করে বললেন, তোমরা আর্য রামকে অনুরোধ করছো না কেন? পৌরগণ বললেন, আপনি রঘুবংশ ও কাকুৎস কুলে জন্মগ্রহণ করে যেরূপ কথা বলা উচিত তা বলেছেন। এদিকে মহানুভব রাম পিতৃসত্য পালনে দৃঢ় প্রতিজ্ঞ হয়েছেন, অতএব আমরা তাকে সহসা প্রতিনিবৃত্ত করতে পারছি না। রামচন্দ্র তাদের বাক্য অনুসরণ করে বললেন, শুনলে তো ভরত, তুমি এই ধর্মদর্শী বন্ধুগণের কথা গ্রহণ করো। তুমি ক্ষত্রিয়ের অধর্মকর প্রায় উপবেশন হতে নিবৃত্ত হও এবং প্রায়শ্চিত্তের জন্য আমাকে স্পর্শ করে আচমন করো।